তাহাতে মিশায় হাসি খানি।
তাহাতে মিশা
এই যে ঘুম দিচ্ছ, ঘুমা। আজকে আবার ঠান্ডাও পড়েছে বেশ। হ্যাঁ, রাত শুনবে বলে? ও মায়েরা, আজকের একটা প্রশ্নের উত্তর যদি দিতে না পারো, লিপস্টিক পরা বন্ধ করে দেবো কালকের থেকে। কর্তার পকেট ঝেড়ে ঝেড়ে খালি লিপস্টিকের টাকা নেওয়া। বলো অধর কাকে বলে বলো?
দানি ব্যক্তি।
হ্যাঁ, কোন ঠোঁট, উপর না নিচ? একটা ছুরি আছে ওর উপরে। ও মায়েরা, কোন ঠোঁট? নিচের ঠোঁট। নিচের ঠোঁটের নাম হচ্ছে অধর, উপরের ঠোঁটের নাম হচ্ছে ওষ্ঠ। ওষ্ঠ, অধর। এবার গোবিন্দ যখন বাঁশি বাজায়, তখন গোবিন্দ কোন ঠোঁটে বাঁশি বাজায়, উপরে না নিচে? বাঁশিটা ঠেকে কোন কোন ঠোঁট থাকে? নিচে। তাহলে নিচের ঠোঁটটা যখন বাঁশিতে ঠেকে থাকে, আর সেই বাঁশি থেকে যখন ছয় রাগ ছত্রিশ রাগিনীর জন্ম হয়, তাহলে গোবিন্দের বদনচন্দ্রের মধ্যে সব থেকে দামি জায়গা হচ্ছে ওই নিচের ঠোঁট, অধর। ওই অধরের দুটি কুল, অধরের দুটি কুল জিনিয়া বাঁধুলি ফুল, অধরের দুটি কুল
জিনিয়া বাঁধলি ফুল
হাসি খানি তাহাতে মিশায়, হাসি।
হাসিখানি তাহাতে মিশা
শোনো শোনো শোনো, নবীন মেঘের পরে বিজরি প্রকাশ করে, নবীন মেঘে,
এর পরে বিজরি প্রকাশ করে,
নবীন মেঘের পরে বিজরি প্রকাশ করে, নবীন মেঘে,
এর পরে বিজরি প্রকাশ,
নবীন মেঘের পরে বিজরি প্রকাশ করে, নবীন মেঘে।
এর পরে বিজরি প্রকাশ করে,
দেখবেন আকাশ খুব কালো মেঘ করেছে, চড়াত করে একটা বিদ্যুৎ, সাংঘাতিক বিদ্যুৎ। এই যে একটা হঠাৎ করে যে বিদ্যুৎ চমকে উঠল, দেখবেন তার আলোয় দেখবেন অল্পক্ষণের জন্য হলেও জগৎ দেখবেন ঝকমক করে ওঠে। তাহলে গোবিন্দের বদন যদি ওই রকম মেঘের রাশি হয়, আর এই যে গোবিন্দের দাঁতের যে শোভা, মুক্তের মতো সাজানো দাঁত, হাসতে গেলে তো দাঁতটা দেখা যায়, যখনই দেখা যায় মনে হয় যেন আকাশের মেঘের ভেতর থেকে বিদ্যুতের চমক দিয়ে উঠছে। নবীন মেঘের পরে বিজরি প্রকাশ করে, নবীন মেঘের,
এর পরে বিজরি প্রকাশ করে।
আমার জাতিকুল মজাইল তাই, জাতিকুল মজাইল তাই, জাতি
জাতি কুল মজাইল তাই, জাতি কুল মজাইল।
ভুরুযোগ সন্ধান কামের কামানবান, ভুরুযোগ সন্ধান,
কামের কামান বান,
হ্যাঁ ভুরুযোগ সন্ধান কামের কামানবান, ভুরুযোগ সন্ধান।
কামের কামান বান।
এই যে এই কিছুদিন আগে তো ভালোই ঠান্ডা পড়েছিল, আজকে না একটু কমই আছে, কিন্তু কিছুদিন আগে ভালোই ঠান্ডা পড়েছিল। লেপ গায়ে দিয়েছিলে? লেপ আছে ঘরে আর? এখন আর লেপ নাই, ব্ল্যাঙ্কেট হয়ে গেছে। এখন ওই দোকানে গিয়ে কাপড় দোকানে বলে ব্ল্যাঙ্কেট দাও। আগেকার দিনে যখন আমরা লেপ গায়ে দিতাম তুলোকে, হ্যাঁ দেখবেন তুলোকে পেটানোর জন্য বিহার থেকে লোক আসতো, আসতো না কি বাবা? কাঁধে সে তুলোর বস্তা, আর একটা দেখেছেন সে ধনুকের মতো জিনিস থাকতো, ওইটা নিয়ে তুলোর উপরে রেখে একটা মুগুর নিয়ে পেটাতো, পেটাতো, হ্যাঁ আওয়াজ হতো এরকম। ওইটাকে কি বলে জানেন? ওইটাকে বলে ধুনান। কি বলে? ধুনান। বলে না তুলো ধোনা করে ছাড়বো, মারামারির সময় অনেকে বলে না এমন মারবো তুলো ধোনা করেছে, ওই যে তুলো ধোনা মানে মেরে মেরে তুলোকে আরো ফুলিয়ে তোলা, হ্যাঁ ওই জিনিসটাকে বলা হয় ধুনান।